আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে journey GT4। Journey GT4 গাড়িটা আমরা প্রায় 2-3 বছর ধরে খুব দারুণভাবে সেল করে আসছি। এটার বাজার আলাদাভাবে তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের বাম্পার করা গাড়িগুলো, মানে এই যে চতুর্দিকে বাম্পার করা গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা হচ্ছে জার্নি GT4। আর এছাড়াও আরো কয়েকটা মডেল রয়েছে, তার মধ্যে একেবারে সেরা মানের মধ্যে একটা জার্নি GT4। আর এই গাড়িটা শুধু একটাই কালারে পাবেন, সিলভার কালার, সিলভার এবং ব্লু কালার। অনেকে ব্লু কালার বলেন, অনেকে সিলভার কালার বলেন, যে যেটাই বলেন আমাদের কাছে এই গাড়িটা একটাই কালার হয়, দুইটা কম্বিনেশনে। এই গাড়িটার মধ্যে আপনি পাবেন 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। তবে যদি কারো আরো বেশি মাইলেজের প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে বললে আমরা সেটা বেশি মাইলেজের ব্যাটারি দিয়ে আপনাকে আপনার পছন্দ মতো মাইলেজের তৈরি করে দিতে পারবো, কারণ এটার কন্ট্রোলারে ওই শক্তিটা আছে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা নিতে হলে আপনি সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে চলে আসবেন, সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি ঘরে বসে নিতে চান তাহলে আমাদের কাছে ফোন করবেন, বলবেন গাড়ির মডেল, যেমন এটা হচ্ছে journey GT4, journey GT4 এভাবে বলতে হবে। যদি মডেল না বলেন তাহলে আপনারা শুধু লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, অথবা তিন চাকার গাড়ির দাম কত, এইভাবে বললে কোনো তথ্য আপনাদেরকে দেওয়া হবে না। অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে এই গাড়ির সঠিক নাম বলবেন, যে কোনো গাড়ির আপনার পছন্দের গাড়ির সঠিক নাম বলবেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বারটা, এই নাম্বারটা ছাড়াও দেখেন আশেপাশে কোথাও না কোথাও এই গাড়ির নাম্বার, গাড়ির নাম লেখা আছে। যেহেতু নাম লেখা আছে সেহেতু নাম আপনাকে বলতে হবে, নাম বললে আমরা সঠিক তথ্য আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই গাড়িটার মধ্যে ব্যাটারি পাবেন 60 ভোল্ট 20 এম্পিয়ারের, একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার চলবে, 6 থেকে 7 ঘন্টা লাগবে ফুল চার্জ হতে। বিনিময়ে আপনার খরচ হবে 1 থেকে 2 ইউনিট, তার মানে আপনার বাড়িতে যত টাকা খরচ হয় ইউনিট প্রতি 10 টাকা বা 20 টাকার মধ্যে খরচে আপনি এত দূর যেতে পারবেন। গাড়িটার মধ্যে পর্যাপ্ত স্পেস থাকার কারণে আপনি অনেক বাজার সদাই নিতে পারবেন, দুইজন লোক মোটা সোটা হলেও সুন্দরভাবে বসতে পারবেন। এই যে দেখেন এখানে ফুটরেস্টের যে জায়গাটা রয়েছে, এখানে বাজারের ব্যাগ, চালের বস্তা বা আরো অন্যান্য কিছু নিয়ে গাড়ি চালাতে পারবেন। তাছাড়া ছোট ছোট দুইটা পকেট পাবেন, পকেটগুলোতে আপনি মালামাল ক্যারি করতে পারবেন, ছোট ছোট পার্টস, ডকুমেন্টস ইত্যাদি। সিটে দুইজন বসতে পারবেন, মোটা সোটা হলেও দুজন বসতে পারবেন, চিকন হলে তো কোনো কথাই নাই। সিটের ভিতরে যে স্পেসটা পাবো সেই স্পেসে আপনি রাখতে পারবেন অনেক কিছু। চাইলে আপনি লিথিয়াম ব্যাটারিতে কনভার্ট করতে পারবেন, আবার লিথিয়াম ছাড়া আমরা তো জেল ব্যাটারি দিয়ে দিব, সেটা দিয়েও নিতে পারবেন। লিথিয়াম ব্যাটারিতে আপনাকে মাইলেজ বাড়াতে হলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, আমরা ফোন করলে আপনার পছন্দ মতো মাইলেজের করে আপনাকে গাড়িটা তৈরি করে দিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আপনি অনায়াসে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার যাবেন দুইজন ব্যক্তি, খুবই কম খরচে। বিশেষ করে এই যে বৃষ্টি কাদার দিন এসেছে, অনেকে ভয় পান যে বৃষ্টির মধ্যে চলবে কিনা। ইলেকট্রিক বাইক বলে যে বৃষ্টিতে চলবে না এমন কোনো কথা না, অবশ্যই বৃষ্টিতে চলবে। অন্যান্য গাড়ি যদি বৃষ্টির সিজনে চালান তাহলে পানির ভিতরে যদি ইঞ্জিন ডুবে যায় বা সাইলেন্সার পাইপ ডুবে যায় তাহলে যেমন প্রবলেম হয়, এটাও যদি ব্যাটারি বা এই গাড়ির কন্ট্রোলার ডুবে যায় তাহলে প্রবলেম হবে। তবে সেই প্রবলেমগুলো খুবই সাধারণ, যদি পানিটা শুকাতে পারেন তাহলে আবারও চলবে, কিন্তু ওই ভিজা অবস্থায় চালাতে গেলে আপনার কন্ট্রোলার অথবা গাড়ির যে মোটরের আইসি জ্বলে যেতে পারে। গাড়ির পিছনে এই যে একটা বক্স থাকার কারণে এই বক্সের মধ্যে আপনি অনেক মালামাল নিতে পারবেন, ছেলে মেয়েদের বাচ্চাদের বই খাতা ব্যাগ ইত্যাদি নিতে পারবেন। চতুর্দিকে বাম্পারাইজড ছাড়াও চাকারও চতুর্পাশে বাম্পারের মতন চেসিস করা আছে, যার কারণে চাকাটা থাকবে সেফটি, মোটরটা পুরোপুরি সেফটি। স্টিল মাঠগাট হওয়ার কারণে এই মাঠগাটে পাড়া দিলেও, মানে কেউ যদি দাঁড়িয়েও যায় মাঠগাটটার মধ্যে, তবুও দেখেন প্রবলেম হবে না। এই যে দেখেন। এছাড়া আপনি পা এখানে রাখার কোনো প্রয়োজন হবে না, যদি আপনি এই ফুটরেস্টটা এভাবে ফোল্ড অন করে নেন, আবার অফ করে রাখতে পারবেন। Headlight, backlight, indicator light, anti thief lock, remote সবকিছু এই গাড়িতে অবশ্যই আছে। তবে গাড়ির মধ্যে ব্যাটারি ইনস্টল না করার কারণে আমি সবকিছু চেক করে দেখাতে পারছি না। মাল্টি ফাংশনাল ডিসপ্লে পাবেন, ডিসপ্লেতে আপনি সকল তথ্য পেয়ে যাবেন, কতটুকু চার্জ রয়েছে, কতটুকু খরচ হয়েছে, কত কিলোমিটার স্পিডে যাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, এমনকি ইন্ডিকেটর লাইট, হেডলাইট জ্বলছে কি জ্বলছে না। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই GT4 গাড়িটা? কোনো তথ্য কি বাদ পড়েছে? মনে হয় এখন পর্যন্ত দাম বলিনি, তাই তো? দাম মাত্র 1,35,000 টাকা। তো 1,35,000 টাকায় এই গাড়িটা কিনতে হলে সরাসরি আসবেন, আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি। এছাড়া আমাদের কাছে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার কল করেও আপনি সরাসরি এসে না এসে গাড়ি কিনতে পারবেন। আমাদের কাছ থেকে গাড়ি কিনতে হলে কোনো ডর ভয় চিন্তার কোনো কারণ নাই, কারণ ভিডিও কলে কথা বলে গাড়ি দেখে নিতে পারবেন। যারা প্রতারক তারা আপনাকে এই 1,35,000 টাকার গাড়িটা 1 লাখ টাকায় দিতে পারবে। তাহলে আপনি জেনে শুনে বুঝে কেন এত কম দামের গাড়ি কিনতে গেলেন? এত কম দামে কি গাড়ি হয়? হয় না। তো এরকম যারা প্রতারিত হয়েছেন তারা নিজের দোষী হয়েছেন, এটা জেনে রাখবেন। অবশ্যই লোভ করবেন না, যা গাড়ির যা প্রকৃত দাম তার চেয়ে হয়তো 2, 4, 5 হাজার টাকা এদিক সেদিক হতে পারে, 50, 60 হাজার, 1 লাখ টাকা এদিক সেদিক তো হওয়ার কথা না ভাই। তাই যারা প্রতারিত হয়েছেন তারা নিজের দোষী হয়েছেন। আপনাদের ভুল নিজেকে নিজের ভুল ভাঙানোর জন্য কিছু জিনিস টেকনিক আমি আজকে শিখিয়ে দিই। তা হচ্ছে, আমাদের গাড়িটার দাম 1,35,000 টাকা, কিন্তু প্রতারকরা আমাদের এই এনভায়রনমেন্ট ইউজ করে, আমাদের ভিডিও ইউজ করে, আমাদের ফোন নাম্বারটা সরিয়ে দিয়ে তাদের ফোন নাম্বার দিয়ে ভিডিওটা এটাকেই ছাড়বে, শুধু ফোন নাম্বারটা তাদের। সেই ক্ষেত্রে ফোন নাম্বারটা যখন দেখবেন, ফোন নাম্বারে আপনি ফোন করলে ভিডিও কলে তারা গাড়ি দেখাতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে গাড়ির দাম আমাদের 1,35,000 টাকা, তারা দিবে শুধু 35,000 টাকা বা তার আশেপাশে। চতুর্থ হচ্ছে আমরা চতুর্থত, আমরা এই গাড়িটাকে আমরা কখনোই আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব না, অথচ তারা আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে। আমরা কুরিয়ার টু কুরিয়ার দিব। আমরা কখনো 10,000 টাকার নিচে বুকিং মানি নেই না। তারা 10,000 টাকার নিচে না, তারা 500 টাকা হলেও বুকিং নিবে এবং আপনার বাড়িতে পৌঁছে দিবে। তো এই যে ডিফারেন্ট গুলা, যে একটা কোম্পানি কখনো বাড়িতে গিয়ে বাকি টাকা নিয়ে আসবে এটা ভাববেন না, কোনো কোম্পানি এটা করবে না। শুধুমাত্র প্রতারক যারা তারাই এটা করছে যে 500 টাকা অ্যাডভান্স নিয়েই আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছে। তো এরকম যদি হয় তাহলে আপনি ধরা খাবেন, নিশ্চিত থাকেন। তো ভিউয়ার্স, ভিডিওর শেষে আপনাকে সাবধান করার জন্য এই কথাগুলো বলা, অন্য কোনো মাইন্ডে নেবেন না। আর যারা ভালো ব্যবসা করছেন, ভালোভাবে করছেন, তাদের জন্য তারা তো এই আওতায় পড়বেন না, এটাই স্বাভাবিক। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।